আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এটাকে দেখে আপনার কি মনে হচ্ছে? একটি 19 ইঞ্চি মনিটর? না, এটা মনিটর না, এটা অল ইন ওয়ান। এটাই পিসি, এটাই মনিটর। অর্থাৎ একটা পাওয়ার কর্ড, একটা সুইচ, জাস্ট কম্পিউটার অন। দেখতে পাচ্ছেন 8 জেনারেশনের একটি অল ইন ওয়ান। এই অল ইন ওয়ান আপনার 8 জেনারেশনের। দেখেন এখানে 8300 ইন্টেল অ্যাটমের 2 জিবি র্যাম আর 32 জিবি রম। আপনি চাইলে রম ইচ্ছা মতো বাড়াতে পারবেন। এটার মাত্র 6500 টাকার এই অল ইন ওয়ান পিসিতে আপনি যে কাজ করতে পারবেন, আপনি এটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এটা সরাসরি ল্যাপটপের মতো ওয়াইফাই কানেক্টেড, সরাসরি ওয়াইফাই কানেক্টেড হবে। এছাড়া আপনি অফিসিয়াল কাজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে অফিস প্রোগ্রামটা অন করেছি। আপনি MS Word, Excel, Access, PowerPoint সব কাজই এটা দিয়ে করতে পারবেন। আপনি পারবেন typing master, Bangla, English, official যাবতীয় কাজ এবং ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্সের কাজও টুকটাক করতে পারবেন। ইন্টারনেটের কাজ করতে পারবেন। একটা মনিটরেই একটা কম্পিউটার, অল ইন অল। তাহলে আর দেরি না করে আমাদের এই অল ইন অল পিসিটা নেওয়ার জন্য যোগাযোগ করুন computer palace, Khalishpur, Khulna. Computer palace, Khalishpur, Khulna. আমাদের মোবাইল নাম্বার 01919100635। এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে, মাত্র 6000 টাকায় মনিটর সহ পিসি।